আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা এইচএসসি 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এইচএসসি 2025-এর অর্থনীতি প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। এখানে সিকিউ এবং এমসিকিউ উভয় অংশেরই সাজেশন দেওয়া হয়েছে। চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 Suggestion অর্থনীতি প্রথম পত্র, শুরুতেই দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। অর্থনীতি প্রথম পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 70 মার্কের, এমসিকিউ থাকবে 30 মার্কের এবং পাস মার্ক হচ্ছে সিকিউতে 23 পাইতে হবে, এমসিকিউতে 10 পাইতে হবে। এরপর রয়েছে সিকিউ সাজেশন। সিকিউ এ তোমার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে, মৌলিক অর্থনৈতিক সমস্যা, ভোক্তা ও উৎপাদকের আচরণ, উৎপাদন ও উৎপাদন ব্যয়, বাজার, সামগ্রিক আয় ও ব্যয়, মুদ্রা ও ব্যাংক, এই অধ্যায়গুলো থেকে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মৌলিক অর্থনৈতিক সমস্যা এই অধ্যায় থেকে তোমরা দুটি সৃজনশীল কমন পাবে। ভোক্তা ও উৎপাদকের আচরণ এখান থেকে তোমরা দুইটি সৃজনশীল পাবে। উৎপাদন ও উৎপাদন ব্যয় এই অধ্যায় থেকেও তোমরা দুইটি সৃজনশীল পাবে। বাজার এই অধ্যায় থেকে তোমরা একটি সৃজনশীল কমন পাবে। সামগ্রিক আয় ও ব্যয় এখান থেকে তোমরা দুইটি সৃজনশীল পাবে। মুদ্রা ও ব্যাংক এখান থেকে তোমরা দুইটি সৃজনশীল পাবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক কমন পেতে চাও তাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা মৌলিক অর্থনৈতিক সমস্যা, উৎপাদন ও উৎপাদন ব্যয়, মুদ্রা ও ব্যাংক এই তিনটি অধ্যায় ভালোভাবে পড়বে। তোমরা যদি এই তিনটি অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে এই তিন অধ্যায় থেকে তোমরা 5টা থেকে 6টা প্রশ্ন কমন পেয়ে যাবে, অর্থাৎ পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরো বেশি প্রশ্ন কমন পেতে চাও তারা অবশ্যই এই তিনটি অধ্যায়ের সাথে বাকি যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর মধ্য থেকে তোমার কাছে যেটি সহজ মনে হয় তুমি সেটি পড়তে পারো। তুমি যদি এভাবে পড়ো তাহলে নিশ্চিতভাবে এই অধ্যায়গুলো থেকে 60টি সৃজনশীল কমন পেয়ে যাবে।
আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য তোমাকে অবশ্যই 23, 22, 19 এবং 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজ সমূহের বহু নির্বাচনী পড়তে হবে। অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকেই আসবে। এজন্য এমসিকিউ কমন পাওয়ার জন্য তোমাকেও সবগুলো অধ্যায়েরই এমসিকিউ পড়তে হবে। তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো, তাহলেই তুমি সেখান থেকে 20টি থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত এইচএসসি 2025-এর অর্থনীতি প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশন ফলো করে সিকিউ এবং এমসিকিউ প্রস্তুতি নিবে এবং সকলেই ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।